যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, শতাংশ হিসাবে বাড়ি ভাড়া চান শিক্ষকরা, এই ব্যাপারে সুখবর দিল মন্ত্রণালয়। তো কি এমন সুখবর দিল মন্ত্রণালয়, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে the daily campus পত্রিকা। এখানে বলা হচ্ছে শতাংশ হিসাবে বাড়ি ভাড়া চান শিক্ষকরা, যা বলছে মন্ত্রণালয়। তো কি এমন সুখবর দিয়েছে মন্ত্রণালয়, আমরা একটু প্রতিবেদনটি দেখে নিই। প্রতিবেদনে বলা হয়েছে শতাংশ হিসাবে বাড়ি ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা। তারা বলছেন, মন্ত্রণালয় বাড়ি ভাড়া ভাতা দ্বিগুণ করার কথা বললেও টাকা অঙ্কে তা মাত্র এক হাজার টাকা, যা বর্তমান যুগে খুবই নগণ্য। তবে মন্ত্রণালয় জানিয়েছে শিক্ষকদের সব দাবি যৌক্তিক এবং আর্থিক সক্ষমতা অনুযায়ী তা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন, ইতিবাচক মন্তব্য করেছে কিন্তু মন্ত্রণালয়। খুব দ্রুত কিন্তু আপনাদের এই দাবি মেনে নেওয়া হবে, যতক্ষণ না পর্যন্ত আর্থিক সক্ষমতা না হয়। যখনই আর্থিক সক্ষমতা হবে তখন কিন্তু আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। এখানে বলা হয়েছে আজ বুধবার দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষকদের বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, প্রাথমিকভাবে শতাংশ হিসাবে বাড়ি ভাড়া দেওয়ার দাবিটি শিক্ষা মন্ত্রণালয় মেনে নিয়েছে। এখন কত শতাংশ হারে দিবে সেটা আগামী দিনে আন্দোলন ও কূটনৈতিক তৎপরতার উপর নির্ভর করবে। তাই আমরা মেডিকেল ভাতা নিয়ে মন্ত্রণালয়কে চাপ প্রয়োগ করিনি, আমরা মূল ফোকাস দিয়েছি বাড়ি ভাড়ার উপরে। শান্তি বিনোদন ভাতা দেওয়ার বিষয়ে আইনগত কি বিষয়ে রয়েছে সেই বিষয়ে মন্ত্রণালয় কাজ করবে বলেও জানান তিনি। The daily ক্যাম্পাসের সাথে একান্ত সাক্ষাৎকারে শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, মন্ত্রণালয় বিষয়টিকে ইতিবাচক হিসাবে দেখেছে। মন্ত্রণালয় বলছেন, শিক্ষকদের প্রতিটি দাবি যৌক্তিক। এই ভাতা আসলে এই যুগে চলা কষ্টকর। আমরা বিষয়টিকে মানবিক বিবেচনায় নিয়েছি। আমাদের আর্থিক সক্ষমতা যাচাই সহ বিষয়টি শ্রান্তি বিনোদন ভাতার একটি আইনি কাঠামো দরকার। শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে শিক্ষকদের দাবিগুলো যেন পূরণ হয়। শিক্ষকরা শীঘ্রই তাদের প্রস্তাবনা মন্ত্রণালয় জমা দিবে। এদিকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা তাদের দাবি আদায়ে এক মাসের আলটিমেটাম দিয়েছেন। সময় বেঁধে দেওয়া হয়েছে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যে দাবি না মানলে আগামী পনেরো সেপ্টেম্বর সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি হুমকিও দিয়েছেন তারা। বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এ ঘোষণা দেন শিক্ষকরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।